আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। এটা হলো ঈদের আগের দিনের ভিডিও, মানে চাঁদ রাতের ভিডিও। তো তখন আমি আমার বোনেদেরকে মেহেন্দি করে দিচ্ছিলাম। অলরেডি অনেকজনের মেহেন্দি করা হয়ে গিয়েছে, তারপরেও কিছু জনের বাকি ছিল, সেই জন্য আমি মেহেন্দিগুলো করে দিচ্ছিলাম। আর দিলরুবা যে হাতের মেহেন্দিটা দেখাচ্ছিলো ওটা আমি করিনি, ওটা আমার আর একটা কাকার মেয়ে করে দিয়েছে। আর আমি ডান হাতের মেহেন্দিটা করে দিচ্ছিলাম, প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। দু হাতের পেছনের সাইডে মেহেন্দি হয়ে গিয়েছে, তারপরে ও সামনে মেহেন্দি করবে বলেও বলছিল, তো সেটাই করার চেষ্টা করছিলাম। এখনও পেছনে মেহেন্দিটা শেষ হয়নি, ওটা করছিলাম। আর এই ভিডিওটা করেছে আমার পিসির মেয়ে, ও ভিডিওটা করে দিচ্ছিল। আর এটা হলো আমার ছোট পিসির হাতের মেহেন্দি, ও নিজে নিজে করছিল, কারণ আমার মেহেন্দি ওদের হাতের মেহেন্দি করতে অনেকটা দেরি হচ্ছিল বলে সেই জন্য ও আর ধৈর্য ধরতে পারেনি, সেই জন্য ও এই ধরনের মেহেন্দি করছিল। তো মেহেন্দির ডিজাইনটা দেখে আমার খুবই হাসি পাচ্ছিল। তারপর অনেকের মেহেন্দি আমি করে দিই, তো সেইগুলো ভিডিও তুলতে ভুলে গেছিলাম। এখন বাজে প্রায় রাত দশটার মতন, আমাদের এখনও মেহেন্দি করা কমপ্লিট হয়নি। তো অনেকের মেহেন্দি করার পর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, হাতটা একটু ব্যথা করছিল, সেই জন্য আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে যে সবার মেহেন্দি করে দিয়েও আমার এখনও হাতে মেহেন্দি হয়নি। মেহেন্দি করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এখন বাজে প্রায় রাত বারোটা, এখনও পর্যন্ত আমাদের মেহেন্দি কমপ্লিট হয়নি। আমি তো এখনও হাতে মেহেন্দি করিনি, সবাইকে মেহেন্দি করে দিচ্ছিলাম। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখায় আসেনি। তো দিলরুবার মেহেন্দি করে দিয়েছি, ওর সবে কমপ্লিট হলো। ওর করতে করতে বারোটা বেজে গেছে। তা আমাদের আমার আর আজকের মেহেন্দি হবে না, কালকে যদি পারি সকালবেলা মেহেন্দি করব। তোমাদেরকে একবার ওর মেহেন্দিটা দেখিয়ে দিই। হাতি
সব তোরা স্টোরি দিবি না? ঈদ ঈদের এ হ্যাপি ঈদ মুবারক,
দিলরুবা মেহেন্দিটা দেখিয়ে দে, মেহেন্দিটা দেখিয়ে দে,
ঈদ মুবারক আজকে।
পেছনে পেছনে দেখিয়ে দে।
কেন কি বারোটা বেজে টপকে গেছে।
তো সবাইকে ঈদ,
হ্যাপি ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাপি ঈদ মুবারক। যেহেতু বারোটা এখন বেজে গিয়েছে, তাই আমরা
কিন্তু এখনো গরু কাটা হয়নি। কি
এখন বারোটা না, এখন বারোটা পনেরো বেজে গেছে,
পনেরো হয়ে গেছে, মানে দিন হয়ে
হ্যাঁ
মানে ঈদের দিন।
গেছে, ঈদের দিন চলে এসছে।
আর ইয়েস, তো ওর মেহেন্দিটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে অবশ্যই।
কমেন্টে জানাবে।
ও শুধু আঙুলের এই ভরাটগুলো করছিল হাত দিয়ে, আমি বাকি মেহেন্দিগুলো করে দিয়েছি। তো
গাইস একদম ফালতু হয়েছে। আর সে খালি গায়ে বসে আছে দেখতে পাচ্ছ।
গাইজ তোমরা দেখ জানাবে যে মেহেন্দিটা কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে।
আর অনেক ভিডিও খালি গায়ে খেলছে।
আমি এখনো হাতে মেহেন্দি কিচ্ছু করিনি, আমি কালকে সকালবেলা হয়তো বা করব।
আমার মেহেন্দি করতে করতেই বারোটা বেজে গিয়েছে।
আর আমরা আমি মেহেন্দি করে চারটের সময় ঘুমাবো। তো গুড নাইট।
স্টোরি দিবি না? স্টোরি দে তাড়াতাড়ি, স্টোরি দে। গুড নাইট না হ্যাপি ঈদ মুবারক।
তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকের সকালবেলা।
আজ সকালে যেহেতু বারোটা তাহলে যে বেজেই গিয়েছে, তাই জন্য আজকে সকালে তোমাদের সঙ্গে ফের দেখা হবে।
তো তোমরা যদি না বিশ্বাস করে থাকো, দেখো আমরা এখনো ছাদের উপরে সবাই বসে আছি। এখানে আমরা ছাদের উপর মেহেন্দি করছিলাম, আর আমরা এই চারজন বসে আছি, আর কেউ নেই।
মোট চারজন বসে আছি আমরা।
কেউই নেই এখানটায়।
এক্ষুনি এতক্ষণ মা ছিল, তো মাও চলে গিয়েছে।
ছুরি ফুড়ি দেখি আয়, ছুরি ফুড়ি দেখি আয়। ওই ছুরি
তো সকালে যেহেতু আমরা দেশ বাড়ি যাব, তো এখানে অলরেডি সব কিছু রেডি করা আছে। তো এগুলো দেখে <laughs> তোমরা ভয় পেও না প্লিজ, আমি দেখাতে চাইছি না। তো সে যাই হোক, এখানে প্রায় সব কিছু রেডি করা আছে, রাস্তায়ও কেউ নেই। বারোটা বাজে।
ঘুমাবো কখন, উঠবো?
তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে সকালবেলা।
Tata,
বাই।
happy Eid Mubarak.
Happy Eid Mubarak.
Happy Eid Mubarak.
তো এটা ঈদের দুই তিন দিন আগেকার ভিডিও, যখন আমাদের মোষটা প্রথম আনা হয়েছে। এই মোষটা হলো দাদু কিনেছে। তো তখনই আমার ভাই গিয়ে ভিডিও করেছে, আমি যাইনি কারণ আমার ভীষণ ভয় লাগে মোষ আর গরু দেখলে, সেই জন্য আমি সামনেও যাইনি। তো মোষটা কেমন হলো তোমরা জানিও। আর এটা হলো আমাদের গরু, এটা ঈদের দিন সকালবেলার ভিডিও।
মা এসো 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 এসো
এই ভিডিওটাও মা করেছে। তো আমি ততক্ষণে গিয়ে পৌঁছাইনি বলে মাকে বলেছিলাম ভিডিওটা বানাতে, সেই জন্য মা বানাচ্ছিল ভিডিওটা।
এসো এসো এসো। ওরম করে না, চলো।
তো ঈদের দিন কি হলো না হলো সেটা তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আমার শরীর একটু অসুস্থর জন্য সেই জন্য আমি ভিডিওটা দিতে লেট করছি। তো এখানে আমাদের এই গরু, এটা ঈদের দিন সকালবেলার ভিডিও। এই গরুটা আমাদের কুরবানি হয়েছে। তোমরা যতক্ষণে দেখছো ততক্ষণ ঈদ দুই তিন দিন হয়ে গিয়েছে, এখন তোমরা ভিডিওটা দেখছো। আর এই গরুটা হলো আমার মাসিদের গরু, এটাও কুরবানি হবে। তার সঙ্গে আরেকটা ছাগলও আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ছাগলটাও কুরবানি হবে। আমি ঈদের দিন কি কি করলাম না করলাম সেটা আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি, খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ঈদের ব্লগ ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদের ঈদটা কেমন কাটলো সেটাও আমাকে জানিও। আমার একটু শরীর অসুস্থতার জন্য আমি একটু ভিডিও দিতে লেট করছি, তো একটু মানিয়ে নিও। আল্লাহ হাফিজ।